আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দা, একবার আমি আল্লাহকে রব বলে স্বীকার করেছো, বলেছো আমার রব হলো আল্লাহ, সুম্মাস্তাকামু, অতঃপর যদি ইস্তেকামত থাকতে পারো। ইস্তেকামত শব্দের অর্থ হলো ধরে রাখা, জমে থাকা, লেগে থাকা। যেই বান্দাটা আল্লাহ তাআলাকে রব বলে স্বীকার করবে, ওই বান্দা কোনোদিন দুনিয়ার জমিনের মধ্যে মিথ্যা কথা বলতে পারে না। যেই বান্দাটা আল্লাহ রাব্বুল আলামিনকে রব বলে স্বীকার করবে, আমার রব হলো আল্লাহ, ওই বান্দাটা আল্লাহর জমিনের মধ্যে কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। যেই বান্দাটা আমার আল্লাহকে রব বলে স্বীকার করবে, আমার রব হলো আল্লাহ, দুনিয়ার জমিনের মধ্যে ওই বান্দাটা কোনোদিন নামাজ ছাড়তে পারে না, ওই বান্দা কোনোদিন গরিবের উপর অত্যাচার করতে পারে না। আল্লাহ তাআলা বলেন, সুম্মাস্তাকামু, এইভাবে যদি ইস্তেকামত থাকতে পারো, মৃত্যু পর্যন্ত যদি লেগে থাকতে পারো, লেগে থাকতে পারো, ও বন্ধু, শয়তান আসবে ধোঁকা দেওয়ার জন্য, ধোঁকা দেওয়ার জন্য। আল্লাহ তাআলা বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু, ওই বান্দার কাছে শয়তান এসে ধোঁকা দিতে থাকবে, ধোঁকা দিতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় ওই বান্দার কাছে ফেরেশতার বহর নাজিল করে দিবেন। বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। এ বন্ধু, শয়তান হাজির হয়েছে, যেই জায়গার মধ্যে ফেরেশতা নাজিল হয় ওই জায়গার মধ্যে শয়তান কখনোই টিকতে পারে না, শয়তান টিকতে পারে না, শয়তান দূরে সরে যাবে। বান্দার মনের মধ্যে ভয় কাজ করতে থাকবে, আহারে শয়তানের সঙ্গে আমার দেখা হয়ে গেল, ফেরেশতার সঙ্গে আমার দেখা হয়ে গেল, না জানি আমার কখন জানি মরণ হয়ে যায়, মরণ হয়ে যায়। যদি মরণ হইয়া যায় রে, কবরের মধ্যে আমার কি হবে, কবরের চিন্তা। মুসলমান ইমানদার, ফেরেশতারা বলতে থাকবে, এ বান্দা, আল্লাহ তাখাফু, ভয় পায়ো না। সুবহানাল্লাহ বলেন, আল্লাহ তাখাফু, এ বান্দা তুমি ভয় পায়ো না, ভয় পায়ো না। মুফাসসিরিনে কেরাম বলেন, বান্দা কাকে ভয় পাবে না? আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে কথা শোনাইতে থাকবে। ওই যে শয়তানের বহর দেখা যায়, শয়তানের দলকে তুমি ভয় পাও না, ভয় পাও না, কারণ আমরা এখানে নাজিল হইছি, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ফেরেশতা নাজিল করা হয়েছে। সুতরাং যেই জায়গার মধ্যে ফেরেশতা নাজিল হয়, ওই জায়গার মধ্যে শয়তান আর টিকতে পারে না। বলি আল্লাহু আকবার। মুসলমান ইমানদার, বান্দার মন থেকে ভয় কেটে যাবে।
চিন্তায় পড়ে যাবে, আরে শয়তানের সঙ্গে আমার দেখা হয়ে গেল, ফেরেশতার সঙ্গে আমার দেখা হয়ে গেল, যদি মরণ হয়ে যায় কবরের মধ্যে আমার কি হবে, কবরের চিন্তা। এ বন্ধু চিন্তায় বিমূঢ় হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ শোনায় দিতেছেন। ফেরেশতারা বলতে থাকবে, ওয়ালা তাহজানু, এ বান্দা ভয় পায়ো না, এ বান্দা তুমি ওয়ালা তাহজানু, চিন্তাও করিও না, চিন্তাও করিও না। আল্লাহ রাব্বুল আলামিন ওয়া আবশিরু, সুসংবাদ গ্রহণ করো, আল জান্নাহ, আল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সুসংবাদ দিয়েছেন, বলি সুবহানাল্লাহ। আল্লাতি কুনতুম তুআদুন, বান্দা চিন্তা করিও না, ওয়া আবশিরু, সুসংবাদ গ্রহণ করো, আল জান্নাহ, আল্লাহর জান্নাতের। সুবহানাল্লাহ বলেন। সুবহানাল্লাহ মনে খুশি হইলেন না আপনারা? এমন জান্নাত আল্লাহ দিলে দেখবো, না দিলে না দেখবো, এমন কিছু? হ্যাঁ, তো সুবহানাল্লাহ তো আসতে কেন, জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাত পাইতে চাই কারা কারা হাত উঠায়। আবার লিল্লাহি তাকবীর,
আল কোরআনের আলো।